এই তরমুজ লাগাইছি ভূতির কাটনে খটি, আর এক পার্টি আসতিস হইলো, তো তারা আসতিস কই? এ নো ফোনটা দে দিন, তার কাছে একটু ফোন করি। হ্যালো, কনে তোমরা? তো ব্যস্ত হয়েছো দে, তরমুজ তো খুব বিশাল বড় বড় হইছে, তোমরা নিয়ে যাবো না নাকি? তরমুজ তো লাগাইছি, তাই তরমুজ কি হইছে এই কালার দিকি ব্যাপারীরা নেবে না? সরি তো উদয় আসতিস তারা, আসুক দে তাড়াতাড়ি বিচি দিতে হবে তরমুজ।
কুদ্দুস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি ভালো আছো?
এই তো ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো আছো তো তাহলে?
মেলা দিন পর দেখা সাক্ষাৎ। প্রত্যেক বছর তো তরমুজ নেই বিঘি মিগি, এবার কম লাগাইছেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, না এবার লাগাইছি খুব, বুঝি তো খুব দেখতে পাও না তরমুজের কি জুত।
ও এ ভাই, তোমার এই সব মাল এরম হয়ে গেছে।
ও মাল ও মাল না, ও মাল না, ও মাল তোমায় যাবো না, তোমরা এদিকে এসো। মালটা দিচ্ছ এই মালটা, এই দেখো এই কি গঠন দিয়েছ, আমারও খাতে ইচ্ছা করতেছে। দেখো কিরকম খাও, মিষ্টি দিয়েছ কিরকম, আমার একটু দাও।
মিষ্টি আম, ঠিক আছে, নিলে লাভ হবে না। এখন তুমি যখন বাবু 3 লাখ টাকার বেশি কুই না, যা কাল টোক, ঠিক আছে?
কি কও, আমার টাকা থাকলেও আমরা কি টাকা দিয়ে দেবো বাবা?
হ্যাঁ,
টাকা কোনো কিভাবে কম দামে নেওয়া যায় তাই দেখতে হবে।
দাম আমি দেখ মানে।
আর এই বুড়োর এমনি ফাঁকি ঝুঁকি দিয়ে নিয়ে নিতে হবে।
হ্যাঁ, আর ওরা এখন কবে তরমুজ না মিষ্টি হয়নি, এই কথা কও, ঠিক আছে?
তরমুজ কিরাম লাগিছে? ভালো তো তরমুজ দিয়েছ কিরাম লাল আর মিষ্টি।
তোর তরমুজ এবার লাগাইছে আর নুনা আগের বার কি সুন্দর মিষ্টি, একদম দানা পড়েছিল, হাড়ে খাট মন তো এবার খাট মন চাইছিস না, খাবো না, কম দাম দিয়ে যাবে কিন্তু এবার।
তা বাবু তোমরা মানাই গোছাই দিই কানে, আগের বছরও তো তোমার কাছে দিছিলাম, এবারও বীজ পানে, তোমরা তাই 200 টাকা কম দিই কানে।
তা বাপু তোমার ক টাকা দিতুবে না?
খ্যাত তো মোটামুটি হয়েছে, তা 2 লাখ টাকায় বেচলেই তো কোনো লস হয়ে যাবে না। আমি একবারে 10 লাখ টাকা চাই, তাই কমাই ধার আসি পারে, আমার সাথে তো আর পারবে না। জিজ্ঞাসাও বাবু, জিজ্ঞাসাও খ্যাতে কি তরমুজ, এ 10 লাখ টাকা দাম হয়।
কি 10 লাখ টাকা? তোমার এই যে তরমুজ এসব ক্যাট মালে এ পুঙা শুটকো এ মিষ্টিও না নুনা, এ
হয় তা মিষ্টি জিজ্ঞাসা কিরকম?
নুনা
তা
তরমুজ মানসি কেনে?
লাগতেছে।
তোমরা কত হলেই কেনবা কদিন আমার একটা দাম কও।
আমরা একদম 1 লাখ টাকা।
কি কও বাবু, এই 1 লাখ টাকা এই পুটকি হবে না তরমুজের, তো কি কও তোমরা? এই
তোমার কাছ থেকে কুদ্দুস ভাই প্রত্যেক বছর নেই, সেই হিসাবে বালাই গুছাই দাম কও দিন, নিবার মতো কুইও, নিবার মতো কও।
তোমরা একবারে বাবু 8 লাখ টাকা আমার দাও, 8 লাখ টাকা দাও। তো কও,
আমি তোমার কব একটা কথা, নশ্বর করবে না তো?
তুমি কও, তুমি তো আমার কলেজ মানুষ, তুমি যা কবা আমি তো তাই কব।
তুমি একবারে 1,90,000 টাকা নিবা।
না বাবু, তুমি যখন আসি পুড়িসাও ভরনে, এই ফ্রি তো দিলে আমার মুখ থাকলো না। তুমি যখন এই তরমুজ দিকেছাও বুলবুলির পোঙার মতন লাল, এই তরমুজ নেও বাবু, তুমি 6 লাখ টাকা আমার দাও। আর তুমি আমার কলেজ মানুষ আর 500 টাকা কম দে, 5 লাখ 95।
এই দেখো তোমার এই তরমুজ দিয়ে দেখো এই কি বাইরুতিস, দেখো লাল লাল।
এই এ তরমুজ তুই দাও, এ তরমুজটা এমনিতে ঝামেলা,
না, এটা লাল আছে কিন্তু মিষ্টি না, ঝামেলা না, লাল আছে মিষ্টি না আর কি। পিছনে তাও দেখি সব একটু ঝামেলা আছে, এই ভেঙে ভেঙে হিমায় হাত দিয়ে দড়ি হিমায় খেতে হবে না, আর কি করবো।
মিষ্টি হবে না তরমুজ।
তুমি খাই দিতে চাও ভাই।
হালার পুতকি খালি খাইতিছে, খাইতে হয়ে 2-5 হাজার টাকা তরমুজ সব খাই ফেলতে না, কেনতে আসলো তরমুজ কবে কিনা। তুমি ভাই আমার 5 লাখ টাকা দাও একবার।
আমি আর কোনো কথা কব না, আমরা চল যাবো। 2.5 লাখ টাকা হলে দাও, না আমরা চল যাবো।
ও ভাই 2000 টাকা বাড়াই দিয়ে যাও ভাই।
ভাই 2.5 লাখ টাকার তো 2000 বাড়াতে পারবো না, তোমার আমরা 1000 আর 250 দেবো, তুমি নিবা?
ভাই 500 টাকা দিগান ভাই, আর ইয়েটা করি না, তোমরা তরমুজ নিয়ে যাই এখানে ভাই।
তবে একটা সত্য আছে,
কি সপ্তাহ ভাই?
তরমুজ কিন্তু আমরা 3 দিন পরে ভাঙবো, তোমার কিন্তু চকি দিতে হবে না।
3 দিন পরে হোক আর এক সপ্তাহ পরে হোক, তোমরা যখন নিছাও তরমুজ, আমার তরমুজ হিসাবে আমি চৌকি দেবো, তোমরা কোনো চিন্তা করি না।
ভাই বুঝো, আমরা কিন্তু চল যাতেছি।
হয় হয় হয়
ভাই চলো চলো। আর ওই ভালো কথা, ওই তোমার এটিএম ব্যাংকের নাম্বার আছে না,
হয়, আমি হোয়াটসঅ্যাপ করে দিবানে তোমার হোয়াটসঅ্যাপ করে।
হোয়াটসঅ্যাপ? হ্যাঁ আমি টাকা কিন্তু সাথে সাথে পাঠিয়ে দেবো, তোমার খ্যাটটা দিগিলি কি
হয় হয়, তুমি টাকা পাঠাই দিও।
এ টাকা সবসময় আমার কাছে থাকে।
কেন? না না এখন নগদে দিতে হবে না, ওই ভাড়া লাগবে না।
হয় টাকা তো দেখতেছি খুব, নগদে কিছু অ্যাডভান্স করে যাবা না? না
ও আমায় ভাড়া লাগবে না, আবার ওই মিষ্টি নিয়ে যেতে হবে না, আম নিয়ে যেতে হবে না, রূপালি আম, মল্লিকা।
না, তোমরা যে তরমুজটা খাইছো এর দাম দিবা না?
কি কো বাবু, তুমি তরমুজ এটা খাওয়ার জন্য টেস্ট করিস, এটা টেস্ট করিস, তুমি যদি এর দামও নাও।
খ্যাত লোকে নিচে আমরা বাবু। বাবু তোমার কাছ থেকে এর পরের বছর আর খ্যাত নেবো না।
লস হয়ে যায়, লস হয়ে যায়। তাও যাও যাও।
ওই পাশে যে ওই হিন্দু লোকটা খ্যাত করেছে, ও লোকের কাছ থেকে,
না ও না না, আমি টাকা দিতে হবে না, তুমি যাও যাও।
ও লোকের কাছ থেকে নেবো বলে এর পরের বারের কুদ্দুস ভাই চল যাচ্ছি।
হ্যাঁ না না না, টাকা দিতে হবে না, তোমরা যাও। হয় যাও।
বুড়ো চাচার একটা ভালো একটা আমরা ঘাবলা দিছি, এর মধ্যে আর বুড়ো যদি আবার ইয়ে করি তাহলে কিরাম হয়ে যাবে, এমনিতে ফাঁকি দিছি লোক সব।
তুমি একটা জিনিস দিকে যাও, খ্যাতগুলো আমরা 20-22 লাখ টাকায় নিরিবিলি বেচতে পারবো, পারবো না?
তা তো পারবো,
চলো আমরা চল যাই, 2-3 দিন পরে এসে নিবানে।
এখন যদি ইয়ে করি তাহলে আবার লোকজন জানা যাবে।
হ্যাঁ আমরা চল যাই, চলো। তরমুজটা কিন্তু সেই।
ফাঁকি দেবে আমার। আমিও শালা ঝুনুমাল, এই আরেক পার্টির সাথে এই মাঝে মাঝে যা আছে ওই বিচি দেবো, যে তোমায় দেবো অর্ধেক। তোমরা কি মনে করিস 2 লাখ টাকায় তোমায় এই খাত দেবো? দিবানি দি কানে। হ্যাঁ ওই খ্যাত তো বিচি দিছি, তা আরেক পার্টির যে দিকানির কথা ছিল তারা আসতিস কই? ফোন দিবার কথা ছিল, এখন ফোন টোন দিতিস না কা? এ ফোন তো চলিয়াই দেখছি। ওই হ্যালো, কই তোমরা নাকি আসবা না? আসতে যাও মোড়ের মাথায়, তা আইসো দে, আমি বললাম তোমার জন্য অপেক্ষা করতেছে। হয় দ্রুত চলে আইসো, রাখো। খ্যাত তো বিচি দিছি, আর ইগা কাছ থেকে মধ্যিখানতে মধ্যিখানতে অর্ধেক পড়ি পড়ি বিচি দিতে হবে, যখন তারা না বলতে পারে যে আমি ইগা কাছ খ্যাত বেচেছি। খ্যাতের তরমুজ মনে করো ঝাড় হয়েছে, এতে অর্ধেক তুলি টাকা কাছ দেবো, আর অর্ধেক যারা খ্যাত কিনেছে টাকা কাছ বেচবো, তাহলে আমার লাভ দ্বিগুণ লাভ হবে, দ্বিগুণ লাভ, লাভে লাভে টাকা, টাকায় টাকায় লাভ। খ্যাত তো আগে বেচেছি লাভের টাকায়, আর ইগা কাজ যা বেচতে পারবো সেই লাভ, ইগা মোটে ছাড়লে হবে না, মধ্যিখানতে দে কিছু দিতে হবে। ওই দিয়ে আসতেছে। ওই আইসো আইসো আইসো, এদিকে আইসো।
ভাই, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তরমুজ কি বেচবা নাই?
হয়, তরমুজ তো বেচবো।
তরমুজ তো এবছর হয়েছে খুব।
হয়, দেখতে যাবো না, আগা মাথা শুধু তরমুজ আর তরমুজ।
ভাই, দেখতেছি।
হয়।
কুদ্দুস কাকা, আমরা তো ভ্যান পার্টি, আমরা এর খাতেতে ওর খাতেতে মালামাল আমরা এ করি, আমরা আরেক জায়গায় বেশি দিই। তা তুমি একটু আমার কাছে কম টম নিকানে, আমরা ওই এক কানাতে নেবো, বুঝলা, মধ্যিখানতে নেবো না।
না না না, এক কানাতে নিলে হবে না, এই মধ্যিখানতে ঝাড় হয়েছে ইতি ফাঁকে ফাঁকেতে তোমরা তুলি নিবা, কোনো এক কানাতে দেবো না, তোর ফাঁকেতে নিতে হবে তোমার তরমুজ।
তোমার কথা রাখবা নি, তা আমার কাছে একটু কম টম নিও।
তা সেই তোমায় কোথায় রাখবা না, মানাই গোছাই নিবা না। তা তোমরা কত্তা তরমুজ নিবা, কজন নিবা?
আমায় তো কুদ্দুস 8000 পিস লাগবে, দিতে পারবা ফাঁকেতে ফাঁকেতে?
দিতে তো পারবা নি 8000, হ্যাঁ, তার দাম কিন্তু একটু বেশি উঠবেন, 50,000 টাকা আমার দিতে হবে, 8000 তো তরমুজ দেবো আমি।
কুদ্দুস কাকা, আমরা তো ভ্যান পার্টি, আমরা গরিব টরিব মানুষ, তা আমরা তো পুরো খ্যাত কিনবো না। আমরা তোমার কাছ থেকে 8000 পিস কিনে আমরা খুচরো টাকায় বেশি দেবো। তা আমার কাছ থেকে কমাই টমাই নাও, আমরা তোমার একবারে 20,000 টাকা দিতে।
20,000 টাকা দিলে তো লস হয়ে যায়, 8000 পিস তরমুজ তোমরা একবারে আমার 40,000 টাকা দিই কানে, তোমরা নাও 40,000 টাকাই নাও।
থাক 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 বাবা, আমরা পারবো না, আমরা চলে চল চল।
তো খ্যাতটা আমি ফুল বিছিয়ে দিছি, ইগা কাজ বেচবো তা তো লাভ, 20,000 টাকা দিতিস দে। এ ভাই দাঁড়াও দাঁড়াও,
কি ভাই, ডাকতিছাও কেন আবার?
এই এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো। এই তোমরা তো নিজেকা মানুষ, তোমরা 20,000 টাকা কইসাও 8000 পিস তরমুজ দাম, তা আমি আর 2,000 টাকা বেশি দিই কেন আমার, যে তোমরা নিই কেন 8000 পিস তরমুজ?
না ভাই, আর 2000 টাকা পারবো না, আমরা গরিব মানুষ, ভ্যান ট্যান চালাই, তরমুজ টরমুজ বিজি খাই। আমি 2000 টাকা দিলেও আর হবে না, 2000 টাকা আর হবে না, ওই 20,000 টাকা হলে নিবানে, না হলে আমরা যাই।
তো তোমরা তাই একটু 500 টাকা দিই কেন আমার, 500 টাকা আমি যে রোজই কষ্ট করি খাটি, আমার 500 টাকা দাও।
না, ওই 2000 টাকাই থাক, আরো কমালি আরো একটু ভালো হতো, আমি তো লাভের জন্য।
তা তোমরা নিয়ে কান্দেন, নিয়ে কান্দে, ভাগতে ভাগতে নিয়ে কান্দেন তোমরা, এই ভাগতে ভাগতে বেশি বড় তা নেবার দরকার নাই, হ্যাঁ ছোটো তাই নেবা, তোমরা দাম কম দিতে চাও একটু ছোটো তাই নেবা। আর ওই যে এক জাত তো যখন সব তুলি না, হ্যাঁ এ জাতে এটা তুলবা, ও জাতে এটা, ওই জাতে এটা, এরকম করে করে নিও সব।
ও সে আমরা মানাই গোছাই নিবানে।
হয় তোমরা মানে তো যাও দেই, কবে এসে নিবা তোমরা তরমুজ?
আমরা কালকে কাল পরশু আসবানে।
না কাল পরশু না, কালকেই আসতে হবে, কাল পরশু আসলে হবে না, কালকে এসে নিতে হবে।
ও তাতে কালকের এক জায়গায় ছিল আসবানে, তাও মনে করবে।
হয় কালকে আসি, সকাল করে আসি নিয়ে যাই কান তোমরা তরমুজ। আচ্ছা হয় যাও যাও, ঠিক আছে যাও।
তা আমরা তো বড়োর কাছে সিটারে করে মালটা কিনেছি, তা কালকের বেলা ছোটোটা তোলা যাবে না, বড়োটাই মিডিয়াম মিডিয়াম তাই আমি তুলতে হবে।
আমায় তো 8000 পিস নিতে গেছে, আমরা নিবানি 9000 পিস।
ও বাবু, আমার সেখানে লাগবে না, ও তো আমরা বহুত জায়গাতে ওরম কাজ করেছি আগে, আর এ যাতেও নিবানে, না নিলে তো আমার লাভ তো আর হবে না। এতে তো মনে করো যে আমার লাভ করতে 50,000 টাকা, 20,000 টাকা দেখিনি। ও হবে না বাবু, আগে চলো, এই যে রোদি।
হুম হুম, শালারা আমার চিনলো না, ছোট ছোট ছেলেপেলে আমার সাথে বুদ্ধি করি পারে। তরমুজ উগা কাছও বেচেছি, ইগা কাছও বেচেছি, এরা মনে করতেছে আমার ফাঁকি দিয়েছে। হ্যাঁ আমি আরো কত জায়গাতে যে বেচবো, ধান পাটি আসবে না তার কাছেও বেচবো আমি ফাঁকেতে ফাঁকেতে। আমার চেনো না আমি যে কি সিটার বাটপার, আমার চেনো না তোমরা। হ্যাঁ তরমুজ বেচবো না। এ নুনু নুনু আয় দে, এদিকে আয়, এদিকে আয়।